আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আগে আমাদের বাংলাদেশ সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে হয়ে গেল, আমরা মনে হয় সেই ফুটবলের সে হারানো যৌবন সেটা আমরা ফিরে পেলাম। আঠারো হাজার দর্শক, আমার মনে হয়, আমার আমার প্রেডিকশন আঠারো হাজার দর্শকই মনে হয় আমাদের বাংলাদেশ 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 বলে তারা লাউডলি শব্দ করছেন। এই এই যে পরিবেশ, এটা আমরা বিগত সতেরো আঠারো বিশ বছর যাবত এটা আমরা দেখতে পাইনি। সেটা আবার যখন আমরা ফিরে পেলাম, এটা একটি পজিটিভ থিকনেস আমি মনে করি ফুটবলের। এটা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের ফুটবল সেই আগের পর্যায়ে চলে যাবে। দর্শক গ্যালারি ভরা দর্শক থাকবে, ফুটবলের সেই হারানো যৌবন আবার ফিরে পাবে, সেটা আমরা বিশ্বাস করি। আজকে সিঙ্গাপুর ম্যাচের কথা যদি আমরা চিন্তা করি, উনিশশো তিয়াত্তর এক এক গোলে ড্র, উনিশ দু হাজার পনেরো সাল দু এক গোলে আমরা হারি, আর দু হাজার পঁচিশ আজকে আমরা দু এক গোলে হারলাম। কিন্তু যদিও বা আমরা আজকে ম্যাচটা লস হয়েছি, কিন্তু আমাদের মধ্যে যে স্পিডটা ছিল ফুটবলের, দর্শকের যে স্পিডটা ছিল, সেই সেটাকে আমরা সাধুবাদ জানাই। আজকের ম্যাচটা যদি আমরা চিন্তা করি, টোটাল ম্যাচটার মধ্যে ফার্স্ট হাফ আমরা ডমিনেট করতে পারি নাই, সেকেন্ড হাফ আমরা টোটালি ডিফারেন্ট একটা ফুটবল খেলছি। এটা বা আমরা যে যেখান থেকে শুনছি বা যারাই আজকে খেলাটা দেখছি বিশ্বাস করতেই হবে, আজকের যে ফুটবল ডিফারেন্ট একটা ফুটবল, সেটা বিংশ শতাব্দীর শুরুর দিকের যে ফুটবল ছিল সেই ফুটবল আজকে আমরা দেখলাম। আমাদের যে আগে আমরা চিন্তা করতাম জামাল ভুঁইয়া এবং তারেক কাজী, কিন্তু এখন দেখেন ফাহমেদুল ভালো ফুটবল খেলছে, সামিত সোম ভালো ফুটবল খেলছেন, এই যে আমাদের যে হামজা চৌধুরী খুব সুন্দর ফুটবল খেলছেন, এই যে আমাদের মিডফিল্ড অসাধারণ খেলছেন, ফরওয়ার্ড আমরা দেশি যারা আছে মোরসালিন, রাকিব, ফাহিম, এরা অসাধারণ খেলছেন। অ্যাটাকিং মিডফিল্ডারে সোহেল রানা আমাদের বাংলাদেশের রিক্রুটার অসাধারণ খেলে, অসাধারণ খেলে থাকেন। আমরা হয়তো বা আজকে কোনো না কোনোভাবে আনিসুর রহমান জিকো, দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার আনিসুর রহমান জিকুকে আমরা মিস করছি আমার মনে হয় আজকে, অন্তত আজকের খেলাটায়। মিতুল মার্মা ভালো গোলকিপার, কিন্তু তার কিছু ফল্ট বা কিছু ভুলের কারণে আজকে আমরা ম্যাচটা হয়তো বা উইন করতে পারিনি। কিন্তু আজকে আমাদের ভাগ্যটা আমাদের সুপ্রসন্ন ছিল না, কিন্তু ফুটবলটা আমরা সেরা খেলছি, এটা মানতেই হয়, এটা মানতেই হয়। আপনারা দেখেন লাস্টের দিকে হামজা চৌধুরী একটা শট, শট ছিল, খুব অসাধারণ, গোলবারে রাখতে পারেননি। তারপর আপনার চিন্তা করেন ফাহিমের যে ট্র্যাকেল, অফ ট্র্যাকেল, ট্যাকেলটা দেখেন, সিঙ্গাপুরের যে ডিফেন্স তার কাছে বল নেই, বলটা টোটালি হইলো ফাহিমের কাছে। ফাহিম শুট করার আগে তাকে ফেলে দেওয়া হলো, বলের কাছে কিন্তু সিঙ্গাপুরের ডিফেন্স যাইতে পারেনি। সেক্ষেত্রে এটা পেনাল্টি আমরা আশা করতেই পারি, ডেফিনেটলি একটা পেনাল্টি ছিল। কিন্তু এই পেনাল্টি থেকে আমরা যদি একটা গোল পাই, লাস্ট অফ the Tarique কাজীর যে হেড, মোরসালিনের ক্রস, তারেক কাজীর হেড, আনফর্চুনেটলি সিঙ্গাপুরের গোলকিপার তার হাতের আলতো ছোঁয়ায় বলটি বাহিরে চলে যায়। এই গোলটি হলে আমরা কিন্তু তিন দুইয়ে ম্যাচটা আমরা জিততেই পারতাম। আনফর্চুনেটলি এটা যেহেতু হয়নি, কিন্তু আমরা পেনাল্টিটা তো আমরা হান্ড্রেড পার্সেন্ট পাই। রেফারির কিছু ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমরা ম্যাচটা লস হয়েছি। এইটা পেনাল্টি হলে আমরা দুই দুই গোলে ড্র অন্তত করতে পারতাম। তবে ওভারঅল ফুটবল যদি বলি, অসাধারণ ফুটবল ছিল। এই ফুটবল অব্যাহত থাকবে। এই ফুটবলের ধারা যদি আমরা অব্যাহত রাখি, আমরা দর্শককে মাঠে আনতে পারবো এবং ফুটবলের সেই হারানো যৌবনের যে সাপোর্টার ছিলেন তারা আবার সেই জায়গায় ফিরে যাবে, ফুটবল আবার একটা গতি ফিরে পাবে। আমি সাধুবাদ জানাই বর্তমান বাফুফের প্রেসিডেন্টকে তার যুগান্তকারী উদ্যোগ এবং স্পোর্টস মিনিস্ট্রিতে যে উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ ভূঁইয়া, প্রত্যেককে সাধুবাদ জানাই ফুটবলকে সেই তার আগের অতীত ফিরিয়ে আনবার জন্য যে প্রচেষ্টা তাদের, এটা তাদের সাধুবাদ জানাইতেই আমরা পারি। নেক্সট যে মিশনগুলো থাকবে, আরও ভালো ভালো ফুটবলার যারা বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশে আছে তাদেরকে এনে বাংলাদেশের ফুটবলকে এমন একটি পর্যায়ে আমরা নিয়ে যাব, আমরা যেন অনেকের সাথে চ্যালেঞ্জ করতে পারি ফুটবলকে নিয়ে। ভালো থাকবেন, ফুটবলকে ভালোবাসবেন, আমাদের এই খেলাকে আমরা সে আগের জায়গায় ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।